W B S L S T work education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর ভিডিও আপলোড করছি। আজকে আমি যে টপিকটি পড়াবো এই টপিকটি তোমাদের সিলেবাসে ইউনিট ফাইভে রয়েছে। জানুয়ারি থেকে নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে। তোমরা যারা চাইছো অনলাইন পড়তে, যারা অনলাইন পড়তে ইন্টারেস্টেড আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার এই চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো জানুয়ারি ব্যাচের জন্য আমি ডিসকাউন্ট রেখেছি, স্পেশাল ডিসকাউন্ট। অনেকেই চাইছিলে ডিসকাউন্ট, তো তোমাদের জন্য আমি ডিসকাউন্ট রেখেছি। তো যারা ইন্টারেস্টেড আমার সাথে যোগাযোগ করতে পারো। তাহলে দেখো, আজকে টপিক হচ্ছে আমাদের কর্মশিক্ষার স্তর। কর্মশিক্ষার স্তর, শ্রেণী বা ক্লাসের ভিত্তিতে কর্মশিক্ষার স্তর, Stages of work education on the basis of class. তাহলে শ্রেণী বা ক্লাসের ভিত্তিতে কর্মশিক্ষার স্তরকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। কর্মশিক্ষার স্তরকে আমরা শ্রেণী বা ক্লাসের ভিত্তিতে দুটি স্তরে বা দুটি পর্বে ভাগ করতে পারি। একটি হচ্ছে কর্মপরিচিতি পর্ব বা এক্সপোজার স্টেজ এবং আরেকটি হচ্ছে কর্মলীন পর্ব বা ইনভলভমেন্ট স্টেজ। কর্মপরিচিতি পর্ব, এক্সপোজার স্টেজ, যে পর্বে শিক্ষার্থী প্রধানত বিভিন্ন কর্মের স্থান পরিদর্শন ও পর্যবেক্ষণ করার মাধ্যমে অনেক রকম কর্ম সম্পর্কে পরিচিত হবে, তাকে বলে কর্মপরিচিতি পর্ব। তাহলে কর্মপরিচিতি পর্বে শিক্ষার্থীরা বিভিন্ন কর্মক্ষেত্রগুলি পরিদর্শন এবং পর্যবেক্ষণ করার মাধ্যমে অনেক রকম কর্ম সম্পর্কে পরিচিত হবে। অর্থাৎ বিভিন্ন যে কর্মক্ষেত্রগুলি রয়েছে সেখানে যে যে সমস্ত কার্যকলাপ চলছে সেই কার্যকলাপ সম্পর্কে পরিচিত হবে। তো সেই পর্বকে বলবো আমরা কর্মপরিচিতি পর্ব। কর্মপরিচিতি পর্ব হবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। এটি একেবারেই প্রাথমিক পর্যায়। তাহলে কর্মপরিচিতি পর্ব ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ। এটি হচ্ছে প্রাথমিক পর্যায়। এ পর্যায়ে সুনির্দিষ্টভাবে কর্ম সম্পাদনের কোনো কথা নেই। তাহলে এ পর্যায়ে কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো কাজ সম্পাদনের কথা বলা নেই। শুরুর এই পর্যায়ে স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন স্থান পর্যবেক্ষণ করে বিভিন্ন কর্ম দেখবে। তাহলে এই পর্যায়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন স্থান পর্যবেক্ষণ করবে এবং সেখানে কি ধরনের ক্রিয়াকলাপ হচ্ছে তা তারা দেখবে। যেমন অফিস, আদালত, হাসপাতাল, কলকারখানা, শস্যক্ষেত্র, ব্যাংক, ডাকঘর প্রভৃতি স্থান ঘুরবে এবং ওই স্থানের বিভিন্ন কর্মকাণ্ড পর্যবেক্ষণ করবে। ওইসব কর্মের কার্যপ্রণালী সম্পাদন প্রক্রিয়া প্রভৃতি সম্পর্কে জ্ঞান লাভ করবে। অর্থাৎ বিভিন্ন কর্ম সম্পর্কে প্রাথমিক জ্ঞান লাভ সম্ভব হবে।
তাহলে দেখো এখানে কর্মক্ষেত্রগুলি দেওয়া রয়েছে। তো এই সমস্ত কর্মক্ষেত্রগুলি শিক্ষার্থীরা ঘুরবে এবং ওই স্থানে কি ধরনের ক্রিয়াকলাপ চলছে, কিভাবে কার্যাবলী সম্পাদন করা হচ্ছে প্রভৃতি সম্পর্কে তারা জ্ঞান লাভ করবে। অর্থাৎ তাদের মধ্যে কিন্তু কর্ম সম্পর্কে প্রাথমিক ধারণা আসবে এই কর্মপরিচিতি পর্বের মাধ্যমে। শিক্ষার্থীদের জন্য যেসব ধরনের কর্মের কথা উল্লেখ করা হয়েছে সেগুলি হলো, তাহলে শিক্ষার্থীদের জন্য কিছু কর্মের কথা উল্লেখ করা হয়েছে এই পর্যায়ের মধ্যে। তো দেখো প্রথমে রয়েছে চাষবাস, পশুপালন, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা যেমন সাইকেল, রিক্সা, ভ্যান, জলযান, বিমানযান, বাস, ট্রেন প্রভৃতি, ধান ভাঙানো, মৌমাছি পালন ও মুরগি পালন, গুড় প্রস্তুতকরণ, প্লাস্টিক দ্রব্যাদি উৎপাদন, ক্ষুদ্র শিল্প, মিষ্টান্ন দ্রব্য প্রস্তুতকরণ, ফল সংরক্ষণ, কাচের বাসন সামগ্রী উৎপাদন, মাদুর বোনা, গ্রামের কামারশালা ও ছুতোরশালার কাজ। তারপর মুদ্রণ রয়েছে, মুদ্রণ, রং প্রস্তুতকরণ, বৈদ্যুতিক সরঞ্জাম প্রস্তুতি ইত্যাদি। তো এই সমস্ত কর্মক্ষেত্রগুলি শিক্ষার্থীরা পরিদর্শন এবং পর্যবেক্ষণ করার মাধ্যমে সে সমস্ত কার্যক্ষেত্রগুলির কর্ম সম্পর্কে তারা কিন্তু জানবে। তবে শুধুমাত্র পর্যবেক্ষণ করাই নয়, হাতে কলমে কিছু উৎপাদনেও সে অংশগ্রহণ করবে, কারণ এই সময়টা হলো সৃজনশক্তিতে ভরপুর, কিছু তৈরি করার নেশায় উদ্বেলিত। তাহলে এই কর্ম পরিচিতি পর্যায়ের মধ্যে শিক্ষার্থীরা শুধুমাত্র যে পর্যবেক্ষণ করবে, পরিদর্শন করবে বিভিন্ন কর্মক্ষেত্রগুলি, শুধু তাই নয়, তারা কিন্তু কিছু উৎপাদনমূলক কাজেও অংশগ্রহণ করবে। কারণ এই সময়টা হচ্ছে তাদের মধ্যে কি থাকে, সুপ্ত সম্ভাবনা, তাদের মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি থাকে, তো সেগুলি কিন্তু কাজের মাধ্যমে কিন্তু বেরিয়ে আসবে। তো তার জন্য কিন্তু তাদেরকে কিছু কাজে অংশগ্রহণ করাতে হবে। তবে মনে রাখতে হবে যেন কাজগুলি হয় অর্থ সমস্যা বর্জিত, সহজ ধরনের, উপাদান উপকরণ যেন সহজলভ্য হয়, তবে উৎপাদিত বস্তুকে হতে হবে সৃজনাত্মক ও সমাজ উপযোগী। তাহলে দেখো এখানে বলা হচ্ছে শিক্ষার্থীরা যে কাজগুলি বা প্রকল্পগুলি হাতে নিবে, তো সেটা যাতে স্বল্প ব্যয় সাপেক্ষ হয়, সহজ ধরনের হবে, উপাদান এবং উপকরণ যেন তারা আশেপাশের বাজার থেকে পায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তবে উৎপাদিত বস্তুকে হতে হবে সৃজনাত্মক, অর্থাৎ তারা যাতে নতুন কিছু তৈরি করতে পারে এবং সেই দ্রব্য যাতে সমাজে চাহিদা থাকে।
তবে সমাজের কাছে তার গুরুত্ব শিক্ষার্থী বুঝতে পারবে। তাহলে দেখো, এখানে বলা হচ্ছে যে শিক্ষার্থী যখন কোনো প্রকল্পের মাধ্যমে কোনো দ্রব্য উৎপাদন করবে, সেই দ্রব্যের যদি বাজারে চাহিদা থাকে তবেই কিন্তু তার গুরুত্ব শিক্ষার্থী বুঝতে পারবে। এই ধরনের একটি কাজের তালিকা মধ্যশিক্ষা পর্ষদ তৈরি করেছেন। সেগুলি হলো, তাহলে মধ্যশিক্ষা পর্ষদ কিছু কাজের তালিকা দিয়েছে, তো তার মধ্যে পড়ছে সুতো কাটা, কাগজ কাটা, কার্ডবোর্ডের কাজ, মাটির কাজ বা প্লাস্টিক দ্রব্যের কাজ, চক তৈরি, মোমবাতি তৈরি, ধূপকাঠি, পুতুল তৈরি, শিশু নাটকের উপযোগী জিনিস তৈরি, বাগানের কাজ, তারপরে রয়েছে সূচি শিল্প, সূচি শিল্প, বাঁশ ও বেতের কাজ, শস্যক্ষেত্রের কাজ, বই বাঁধাই, কাগজের পুতুল বা বিভিন্ন জিনিস তৈরি। তাহলে এই সমস্ত কাজগুলি মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করেছে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে শিক্ষার্থীর এ সমস্ত সহজ ধরনের কাজ থেকে দুটো বা তিনটে কাজ বেছে নেবে, তবে তা করতে হবে নিজস্ব ক্ষমতা, পরিবেশ ও সমাজের কথা মাথায় রেখে। এই স্তরের কর্মক্ষমতা প্রেরণা সঞ্চালিত হবে সঞ্চালিত হবে পরবর্তী স্তরে, অর্থাৎ কর্মলীন স্তরে। তাহলে কর্মপরিচিতি পর্বে অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে যে সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনা করছে, তো সে সমস্ত শিক্ষার্থীরা সহজ ধরনের কাজ কিন্তু বেছে নিবে। তো এখানে কিছু কাজের তালিকা দেওয়া রয়েছে, তো এই কাজের তালিকা থেকে তারা কিন্তু দুটো বা তিনটে কাজ বেছে নিবে, তবে সেই কাজ কিন্তু তাদের নিজস্ব ক্ষমতায় করতে হবে এবং পরিবেশের দিকেও লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ পরিবেশে যাতে সেই র মেটেরিয়াল যাতে তারা পায় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং সময় যাতে সেই প্রকল্পের চাহিদা থাকে সেদিকে কিন্তু মাথায় রাখতে হবে। কর্মপরিচিতি পর্বের শিক্ষার্থীরা যে সমস্ত অভিজ্ঞতা লাভ করবে তা কিন্তু সঞ্চালিত হবে কর্মলীন স্তরে। তারপরে রয়েছে কর্মলীন পর্ব। পরবর্তী স্তর হচ্ছে আমাদের কর্মলীন পর্ব, ইনভলভমেন্ট স্টেজ। যে পর্বে শিক্ষার্থীরা প্রধানত নির্বাচিত প্রকল্পে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে উৎপাদনে ভর্তি হবে তখন তাকে বলে কর্মলীন পর্ব। তাহলে কর্মলীন পর্ব কাকে বলে? তো এই পর্বে শিক্ষার্থীরা প্রকল্প গ্রহণ করে, কোনো প্রকল্প গ্রহণ করে এবং সেই প্রকল্পে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে কোনো দ্রব্য উৎপাদন করে তখন সে আমরা পর্বকে বলবো আমরা কর্মলীন পর্ব। কর্মলীন পর্যায় হয় নবম ও দশম শ্রেণীর ক্ষেত্রে, অর্থাৎ কর্মলীন পর্যায় নবম দশম শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ। এই পর্যায়ে সক্রিয়ভাবে কর্মে লিপ্ত থেকে কার্য সমাধান করার পদ্ধতি শিক্ষার্থীরা শিখবে। তাহলে কিভাবে কোনো প্রকল্পকে করতে হবে তার সমাধান পদ্ধতি কিন্তু শিক্ষার্থীরা এই কবলীন পর্বের মধ্যে শিখে। পরিকল্পনা, রচনা, উপাদান ও উপকরণ সংগ্রহ, কর্ম সম্পাদন, মূল্যায়ন, এই চারটি পর্যায় বা স্তর সুস্পষ্টভাবে দেখা যায়। তাহলে প্রকল্পের চারটি স্তর, সে চারটি স্তর কিন্তু সুস্পষ্টভাবে দেখা যায়। চারটি স্তর কি কি রয়েছে? প্রথমে পারপোজিং বা অবজেক্টিভ রয়েছে, তারপর প্ল্যানিং, এক্সিকিউশন এবং চার নম্বরে রয়েছে জাজিং বা এভলিউশন। তো এই চারটি পর্যায়ে কিন্তু দেখা যায়। শিক্ষার্থীরা নিজস্ব নৈপুণ্য অনুসারে ওইসব স্তরগুলি সম্পাদন করে বস্তু সামগ্রী উৎপাদন করে। তাহলে শিক্ষার্থীরা নিজ নিজ ক্ষমতা অনুসারে এই স্তরগুলি সম্পাদন করার মাধ্যমে তারা কিন্তু প্রকল্পের মাধ্যমে বস্তু সামগ্রী উৎপাদন করে। প্রকল্পগুলি সমাধান কল্পে কখনো একক, কখনো বা কখনো দলগত বা কখনো দলগতভাবে সম্পাদন করতে হয়। তাহলে তারা প্রকল্পগুলি কখনো নিজেরাই একাই সম্পাদন করে বা কখনো গ্রুপ তৈরি করে সম্পাদন করে। সমাজ উপযোগী উৎপাদনাত্মক কর্মে আত্মনিয়োগ করার অনুপ্রেরণা তৈরি হবে এই পর্যায়ে। তাহলে সমাজ এই যে বিভিন্ন যে উৎপাদনমূলক যে কর্মক্ষেত্র রয়েছে সেই কর্মক্ষেত্রগুলিতে তারা অর্থাৎ শিক্ষার্থীরা নিজেদের আত্মনিয়োগ করার মোটিভেশন কিন্তু তৈরি করে এই পর্যায়ে। তবে কর্মের বা প্রকল্পের সংখ্যা এগারোর মধ্যে রাখার সিদ্ধান্ত নিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদ এবং বিশেষ কতগুলি কারণ দেখানো হয়েছে, নিম্নে সেগুলি বর্ণিত হলো। তাহলে মধ্যশিক্ষা পর্ষদ উনিশশো চুরাশি সালে এগারোটি প্রকল্প সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করেছিলেন এবং এর বিশেষ কতগুলি কারণ দেখানো হয়েছে। তো সেগুলি হচ্ছে যোগ্যতা সম্পন্ন শিক্ষকের প্রাচুর্য, মূল্যায়নের জন্য শিক্ষকের প্রতুলতা, কর্ম সম্পাদনের জন্য স্কুল গণ্ডির খুব বাইরে যেন যেতে না হয়। তো এই কারণগুলি কিন্তু দেখানো হয়েছে। এখন আমরা তুলে ধরবো সেই সব এগারোটি প্রকল্প যেগুলি বর্তমানে সিলেবাসে রয়েছে। তাহলে বর্তমান সিলেবাসের মধ্যে এগারোটি প্রকল্প রয়েছে, তো সেগুলি কি কি?
তো দেখো এখানে হচ্ছে সাবান, ফিনাইল ও কালি তৈরি, যে কোনো দুটি করতে হবে। গৃহস্থালী তড়িৎ সংযোগ ও বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামতি অথবা ট্রানজিস্টরের সংযোগ বিধান ও মেরামতি, খাদ্যশস্যের চাষ, ধান ও গম, পাট চাষ, সবজি ও ফুলের চাষ, উদ্যান রচনা, সুতা কাটা ও বয়ন, চিত্রণ ও রঙ্গন, শিবন ও সূচিশিল্প, কাঠের কাজ, মাটির কাজ। তাহলে এই এগারোটি প্রকল্প বর্তমানে কিন্তু কর্মশিক্ষার সিলেবাসে কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। বিদ্যালয়ের আয়তন অনুযায়ী এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষক পাওয়ার ভিত্তিতে নবম ও দশম শ্রেণীতে একটি বিদ্যালয় এক বা একাধিক অনধিক তিনটি প্রকল্প গ্রহণ করতে পারবে। তবে কোনো শিক্ষার্থীকে নবম ও দশম শ্রেণীতে একটির বেশি প্রকল্প নিয়ে কাজ করতে হবে না এবং ওই প্রকল্পটির ভিত্তিতে পর্ষদ কর্তৃক উনিশশো চুরাশি সালের মাধ্যমিক পরীক্ষা থেকে তার পরীক্ষা গ্রহণ করা হবে। তাহলে দেখো এখানে বলা হচ্ছে যে বিদ্যালয় তার আয়তন অনুযায়ী এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষকের ভিত্তিতে নবম দশম শ্রেণীতে প্রতিটি বিদ্যালয় এক বা অনধিক অর্থাৎ ম্যাক্সিমাম তিনটি প্রকল্প গ্রহণ করতে পারবে। তবে কোনো শিক্ষার্থীকেই নবম দশম শ্রেণীতে একটির বেশি প্রকল্প নিয়ে কাজ করতে হবে না এবং ওই প্রকল্পটির ভিত্তিতে কি হবে, তার মাধ্যমিক পরীক্ষার মূল্যায়ন করা হবে। তাহলে আজকে আমাদের টপিক ছিল কর্মশিক্ষার স্তর। তোমাদের ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে।